Hello guys, good morning, welcome back to my channel Riyas World. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর আমার সমস্ত কাজকর্ম কিন্তু সারা হয়ে গেছে, যেমন ঠাকুর ঘর মোছা, তুলসীতলা ধোয়া, ফুল তোলা। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে ছাদ ঢালাই, তো অনেকটা সকালেই কিন্তু আমি উঠে পড়েছি, কারণ আজকে বাড়িতে অনেক কিছু রান্নাবান্না হবে, তাছাড়া সংসারের টুকিটাকি কাজকর্ম করতে হবে। দেখো এখানে ঠাকুর ঘরে চলে এসেছি, দেখো ফুল তুলেছি। আর শ্বশুরমশাই একটু ব্যস্ত আছে, ওই কারণে উনি ফুলটা তুলতে পারেননি, আমিই তুলেছি। ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, পুজোর বাসন টাসন সব কিছু বের করে নিয়েছি। আজকে মনে হয় পুজো দিতে একটু লেট হবে মন বলছে, কারণ অনেক কাজ বাজ করে পুজো দিতে দিতে প্রায় দুটো তিনটে তো বেজেই যাবে। যাক, রান্না বান্না আছে অনেক কিছু। তারপরে চলে এসেছি ব্রাশ করতে, এখানে ব্রাশ ট্রাশ করে কিছু খেয়ে নেব। ওদিকে ছেলে এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, ছেলের বাবা অনেকটা সকালেই উঠে পড়েছে, কারণ আর একটু পরে ছাদ ঢালাই শুরু হবে। তো মিস্ত্রিরা চলে এসেছে, এখনও ছাদ ঢালাইয়ের মিস্ত্রিরা আসেনি, একটু পরে আসবে হয়তো। আর এখানে দেখো এই নতুন ফেস ওয়াশটা ওর বাবা এনে দিয়েছে ফার্মেসি থেকে। তো ফেস ওয়াশটা কিন্তু বেশ ভালো। এর আগে আমি লোটাসের ফেস ওয়াশটা ইউজ করতাম, কিন্তু এই ফেস ওয়াশটা লোটাসের থেকেও বেশি ভালো। তো আমার কাছে তো ভীষণ ভালো লাগে, পুরো মুখটা ফ্রেশ ফ্রেশ হয়ে যায়। আর মুখে আমার কিছু দাগ ছিল সেগুলোও প্রায় কমে গেছে। আর এখানে দেখো ব্রাশ ট্রাশ করে খেতে বসে পড়েছি চা, মুড়ি আর বিস্কুট নিয়ে। আর ওইদিকে তো বললাম মিস্ত্রিরা এসছে, তাদেরকে চা করে দিয়েছি, আর সেই জন্যই খেয়ে নিচ্ছি আমিও এই সুযোগে। ছেলে এখনও ওঠেনি, কারণ ও উঠলে ওকে খাওয়াতে হবে, এটা ওটা কাজে মানে কাজের পর কাজ লেগেই থাকে, ওই কারণে ভাবছি যে খেয়েই নিই। মাঝে আমি কোনো রকম ভিডিও করার সুযোগ পাইনি। এখানে দেখো একবারে চলে এসেছি ছেলের খিচুড়ি রান্না করে নিয়ে। ওই ঘরে অনেক কাজ করেছি কিন্তু কিছুই ভিডিও করতে পারিনি। আর ছেলের দাদু ওকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কারণ ওইটা হচ্ছে রান্নাঘর হবে, ওখানে ছাদ দেওয়া হচ্ছে। তো নিচটাতে একটা লোক দাঁড়িয়েছিল, মানে একটা মামা দাঁড়িয়েছিল, তার কাছেই দাঁড়িয়েছিল। আর এখানে দেখো কত কিছু রান্নাবান্না হয়েছে। আজকে কিন্তু রান্নাগুলো আমিই করেছি, আমার শাশুড়ি মা দুটো রান্না করেছে, আর বাদবাকি রান্নাগুলো কিন্তু আমিই করেছিলাম। দেখো এখানে একটা মামা খাচ্ছে, এই মামাটাও।
এই যে স্নান সেরে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাজতে চললো প্রায় সাড়ে তিনটে, আর এখনও পর্যন্ত আমি ভাত খাইনি। সকালে সেই চা খেয়েছিলাম দুটো তিনটে বিস্কুট দিয়ে। কি প্রসাদ তুলবো তারপরে খাবো। পাঁচটার বেশি বেজে গেছে, সাড়ে চারটের পরপরই ছেলে ঘুম থেকে উঠে গেছিলো, তো ওকে খাইয়ে দিয়েছে, আর ওর বাবা তো বেরিয়ে গেছেন। এখন ওকে নিয়ে যাবো একটু হাঁটাতে, ওই জন্য একটু চুল টুল বেঁধেছি। তো যাই, আজকে শরীরটা একদম ভালো লাগছে না, মানে মনে হচ্ছে পরিশ্রম অনেক বেশি হয়ে গেছে। তো চলো ছেলেকে হাঁটিয়ে নিয়ে আসি, তারপর দেখা যাক কি করা যায়। ওই যে ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি। সন্ধ্যাবেলায় দেখো ছেলের খাবার রেডি হয়ে গেছে, রান্না করে নিয়ে চলে এসেছি। খাবারটা ঝুরলে ওকে খাওয়াবো। আর আজকে সন্ধ্যা দিচ্ছে শাশুড়ি মা।
ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, খাইয়ে ওকে রেডি করে দিয়ে আমি কিন্তু এখানে দেখো রেডি হয়ে নিয়েছি। আর এখন যাব একটু আস্তলা বাজারে, ওখানে হচ্ছে একটা মেলা, সেখানে যাব। আর তাছাড়া একটু কেনাকাটা করতে হবে, সেটাও করব। আমি আর আমার শাশুড়ি মা যাব, আজকে ওর বাবা আর বাড়িতে নেই। দেখো রাস্তায় যেতে যেতে এখানে হচ্ছিল পুজো, সেটারই লাইটিং ছিল, দেখো কি দারুণ লাগছে লাইটিংটা দেখতে। আর এখানে ছেলেকে ভালো করে মুড়িয়ে নিয়েছি, সুতির একটা ওড়না নিয়ে গেছিলাম, তো সেটা দিয়েই ভালো করে মুড়িয়ে নিয়েছি, কারণ বাইরে কিন্তু বেশ হাওয়া আর ঠান্ডা ঠান্ডা ছিল, টেক ঝিলকাচ্ছিলো, ওই জন্য ভালো করে মুড়িয়ে নিয়েছিলাম। আর আমি কোথাও গেলে ওকে সুতির ন্যাকড়া দিয়ে বা সুতির ওড়না টোড়না দিয়ে ভালো করে মুড়িয়ে নিই। এই যে এখানে দেখো মেলায় চলে এসেছি। এই মেলাটা কিন্তু অনেকটা বড়।
মেলা থেকে বাড়ি চলে এসেছি আর এখনও পর্যন্ত ফ্রেশ হইনি। ছেলের জন্য খাবার বসিয়ে দিয়েছি রান্নাঘরে। আজকে ভাত তো রান্না করেই গেছিলাম। আর দেখো মেলা থেকে কী কী কিনেছি। এখানে দেখো একটা কিনেছি ব্যাগ, এই যে এই ব্যাগটা কিনেছি মেলা থেকে। আর কিনেছি হচ্ছে, তো ওখান থেকে একটা ব্লাউজ নিয়ে এসেছি, এই যে এই ব্লাউজটা নিয়ে এসেছি। কালকে একটা শাড়ি পরবো, এটার সঙ্গে এই ব্লাউজটা পরবো, একদম পিওর কটনের মধ্যে। আর ছেলের জন্য নিয়ে এসেছি এই জামাটা, এই যে জামা দিয়ে আর প্যান্ট দিয়ে নিয়ে এসেছি। আর একটা জিনিস নিয়ে এসেছি, এই যে চলে এসেছে পাঁপড়, দেখো। আর একটা খুঁজে পাচ্ছি না, মালা নিয়ে এসেছি একটা।
এখন বাজে প্রায় বারোটা। এতক্ষণ ভিডিও এডিট করছিলাম, সাড়ে দশটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি ঘরে চলে এসেছি। তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এগারোটার মধ্যে ছেলে ঘুমিয়েও গেছে। এখন আমি ঘুমোবো। তো দুটো ভিডিও ছিল, সেটা এডিট করতে করতে এতটা লেট হয়ে গেল। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।